প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসন্ন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের অর্জিত পুরস্কার, অর্থাৎ তিনি তার জীবনে যে গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো পেয়েছেন সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তো চলুন আমরা 1-1.5 মিনিটের মধ্যে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের প্রাপ্ত পুরস্কার সমূহ দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেছেন 1984 সালে। আমি এতটুকু বলতে পারি, র্যামন ম্যাগসেসে পুরস্কারটি ফিলিপাইন থেকে দেওয়া হয়, যে পুরস্কারটি মূলত মানব কল্যাণে যারা অবদান রাখেন তাদেরকে পুরস্কার দেওয়া হয় এবং ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট র্যামন ম্যাগসেসের নামে পুরস্কারটির কিন্তু নামকরণ করা হয়েছে। আরেকটা তথ্য এখানে মনে রাখতে হবে, এই র্যামন ম্যাগসেসে পুরস্কারকে কিন্তু এশিয়ার নোবেল নামে ডাকা হয়ে থাকে। পরীক্ষার প্রশ্ন হতে পারে, এশিয়ার নোবেল কোনটি? র্যামন ম্যাগসেসে পুরস্কার। আমি যদি প্রশ্ন করি মানব কল্যাণে কোন পুরস্কার দেওয়া হয়? র্যামন ম্যাগসেসে পুরস্কার। কোন দেশ থেকে দেওয়া হয়? ফিলিপাইন থেকে দেওয়া হয়। প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস র্যামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন কত সালে? আমরা বলবো 1984 সালে। তারপর দেখতে পাচ্ছি স্বাধীনতা পুরস্কার। এটি বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক খেতাব। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে স্বাধীনতা পুরস্কার। প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার তিনি স্বাধীনতা পদক পেয়েছেন 1987 সালে। তাহলে বাংলাদেশের সর্বোচ্চ খেতাব কোনটি বা পুরস্কার কোনটি, পদক কোনটি? স্বাধীনতা পদক, যেটি প্রফেসর ইউনূস পেয়েছেন 1987 সালে। আমরা দেখতে পাচ্ছি বিশ্ব খাদ্য পুরস্কার, যে খাদ্য পুরস্কারটি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেওয়া হয় 1994 সালে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার লাভ করেছেন। তারপরে তার জীবনের সবচেয়ে বড় যে পুরস্কারটি সেটি হচ্ছে নোবেল শান্তি পুরস্কার। ক্ষুদ্র ঋণ ধারণা প্রবর্তনের জন্য প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। নোবেল পুরস্কার 6টি বিষয়ে দেওয়া হয়, আমরা সবাই জানি, এবং 6টির মধ্যে 5টি পুরস্কারই কিন্তু সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা মনে রাখতে হবে সুইডেন থেকে দেওয়া হয়। আলফ্রেড নোবেলের জন্মস্থান, অর্থাৎ যার নামে নোবেল পুরস্কার, সে আলফ্রেড নোবেলের জন্মস্থান কিন্তু সুইডেন। তো 6টা পুরস্কারের 5টাই দেওয়া হয় সুইডেন থেকে। মনে রাখতে হবে একমাত্র শান্তি পুরস্কারটি দেওয়া হয় নরওয়ে থেকে। তার মানে প্রফেসর ইউনূস কি সুইডেনে পুরস্কার নিতে গিয়েছিলেন নোবেল শান্তি পুরস্কার, না নরওয়েতে? অবশ্যই নরওয়েতে, কারণ একমাত্র নোবেল শান্তি পুরস্কারটা দেওয়া হয় নরওয়ে থেকে। তারপরে দেখতে পাচ্ছি 5 নম্বর Presidential Medal of Freedom. Presidential Medal of Freedom Professor doctor Muhammad Yunus তিনি 2009 সালে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পেয়েছেন প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম।
তারপরে আমরা দেখতে পাচ্ছি Congressional Gold Medal. Congressional Gold Medal এটিও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেওয়া হয়, এটি পেয়েছেন 2010 সালে। তাহলে আমরা দেখতে পেলাম প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম, সেটা পেলেন 9 সালে এবং 10 সালে পেলেন কংগ্রেশনাল গোল্ড মেডেল। ঠিক আছে, দুটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেওয়া হয়। এবং এখানে একটি তথ্য আমি একটু দিয়ে রাখতে চাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তথ্যটি হচ্ছে নোবেল পুরস্কার, তারপরে কংগ্রেশনাল গোল্ড মেডেল এবং প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম, এই যে পরপর তিনটি পুরস্কার, পৃথিবীর মাত্র 7 জন ব্যক্তি, সমগ্র পৃথিবীর মাত্র 7 জন ব্যক্তি এই তিনটি পুরস্কার পেয়েছেন। নোবেল পুরস্কার পেয়েছেন, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন, কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। এই তিনটি খেতাব পেয়েছেন সমগ্র পৃথিবীতে কয়জন? মাত্র 7 জন। সেই 7 জনের মধ্যে একজন হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। তাহলে আমরা গর্বিত যে পৃথিবীতে 7 জন ব্যক্তি এই তিনটি পদক পেয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন একজন আমাদের professor doctor Muhammad Yunus. Professor doctor Muhammad ইউনূসের আরেকটি পুরস্কার আমরা দেখতে পাচ্ছি অলিম্পিক লরেন্স পদক, এটি পেয়েছেন তিনি 2021 খ্রিস্টাব্দে। 2021 খ্রিস্টাব্দে তিনি পেয়েছেন অলিম্পিক লরেন্স পদক। লাস্ট আমরা দেখতে পাচ্ছি ইউনেস্কোর ট্রি অফ পিস, ইউনেস্কো একটি সংস্থা, তার একটি পদক ইউনেস্কো ট্রি অফ পিস, ইউনেস্কোর কর্তৃক ট্রি অফ পিস তিনি পেয়েছেন 2004 সালে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কয়েকটি পুরস্কার অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কোনো একটি থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। খোদা হাফেজ।